যখন এই স্বপ্নের বর্ণনা ইসমাইলকে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং বলার পরে বললেন যে বেটা, এ ব্যাপারে তোমার অভিমতটা কি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আমার পিতা, ক্বালা ইয়া ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি তাই করেন যার উপর আপনি আদিষ্ট হয়েছেন, অর্থাৎ আল্লাহ আপনাকে যে হুকুম পালন করতে বলেছেন আপনি সেই হুকুমই পালন করেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। দেখেন, নবীদের স্বপ্ন কিন্তু ওহী। নবীদের চোখ ঘুমায় কিন্তু অন্তর জাগ্রত থাকে। সৈয়দ ইবনে খুজাইমার মধ্যে আসে, নবীরা ঘুমালে তাদের ওযু নষ্ট হয় না। আমরা যেমন ঘুমাইলে আমাদের কোনো হুঁশ থাকে না, নবীদের কিন্তু এরকম না। হাদিসের মধ্যে আসছে নবীদের চোখ ঘুমায় কিন্তু অন্তর জাগ্রত থাকে। নবীদের স্বপ্ন ওহী, নবীরা স্বপ্নে যেটা দেখে সেটা একবারে দিবালোকের ন্যায় স্পষ্ট, একবারে প্রতীয়মান হয়, সত্য প্রতীয়মান হয়, দিবালোকের ন্যায় বাস্তবের রূপ দান করে। তো এই কারণে নবী তো আল্লাহর হুকুম পালন করবেনই, বেটা রাজি না থাকলেও আল্লাহর হুকুম পালন করবে, করবে না? কারণ নবীরা কখনো আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে না। নবীদের ঈমান সব সময় বাড়ত, কেননা সব সময় তারা আল্লাহর হুকুমের পাবন্দি করেছেন, কোনো কম বেশি করেননি। সব সময় তারা দাওয়াতের মধ্যে উম্মতের কল্যাণে নিয়োজিত, যার কারণে নবীদের ঈমানের কিন্তু কোনো তারতম্য হতো না, সব সময় তাদের ঈমান বাড়ত। আর ফেরেশতাদের ঈমান একই জায়গাতেই অবস্থান করে, বাড়েও না কমেও না, কারণ জান্নাত জাহান্নাম সবকিছু তারা চোখের সামনে দেখতেছে। আর আমাদের ঈমান নেক কাজ করলে বাড়ে, গুনাহ করলে কমে। তো নবীদের স্বপ্ন ওহী। তাই বলে আমি আপনি যদি স্বপ্ন দেখি যে স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার সন্তানকে আমি জবে করছি আর আমি জবে করে দিলাম, আসলে শয়তান আপনাকে আমাকে নিয়ে খেলা করলো। নবীর স্বপ্ন ওহী ছিল, আমার আপনার স্বপ্ন ওহী না। এরকম এক ঘটনা ঘটেছে ময়মনসিংহে বেশ কয়েক বছর আগে। ওই লোক স্বপ্নে দেখিছে যে সন্তানকে জবে করতে হবে, সন্তানকে জবে করতে হবে। তো সে দাবি করলো যে আমার কাছে ওহী আসে, নিজের সন্তানকে জবে করে নিয়ে বসে আছে। কি বলেন? আসলে শয়তান তাকে নিয়ে খেলা করলো। হ্যাঁ, আপনি স্বপ্ন দেখেছেন যে আপনি তাহাজ্জুদ পড়েন, এটা খুব ভালো যে আপনি আগে তাহাজ্জুদ পড়েননি, স্বপ্ন দেখলেন যে তাহাজ্জুদ, আপনি তাহাজ্জুদ পড়তেছেন, এখন তাহাজ্জুদ পড়া শুরু করে দিলেন, এইরকম স্বপ্ন গ্রহণ করা যাবে। আপনি কোরআন তেলাওয়াত করেন না বা আপনি কোরআন পড়তে জানেন না, স্বপ্নে দেখলেন যে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, এইটা স্বপ্নে দেখে আপনি কোরআন শিখা শুরু করে দিলেন, কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন, এটা নিঃসন্দেহে ভালো। কি বলেন? এখন আপনি স্বপ্নে দেখলেন যে আপনার গ্রামের মাথায় এক আল্লাহর ওলি বসে আছে, কি বলেন? হ্যাঁ, এক নেংটা বাবা বসে আছে, তার মুরিদ হতে হবে, আপনি স্বপ্নে দেখলেন। তো এই স্বপ্ন বুঝতে হবে শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনাকে নিয়ে খেলা করতেছে। আপনি স্বপ্নে দেখলেন যে আপনাকে বিড়ালদহ মাজারে গিয়ে মানত করতে হবে, শাহী বাজার জামে মসজিদে গিয়ে নজর নিয়াজ করতে হবে, এইরকম গুনার কাজের কি গুনার কাজের কোনো মানত নাই, এগুলার কোনো কাফারা নাই, এগুলা পূরণ করতে হয় না। আর এই স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনাকে নিয়ে খেলা করতেছে। কথা বুঝতে পারছেন? ভালো স্বপ্ন দেখলে সেটা আপনার যে কাছের মানুষ, পরেশগার মানুষ, যে আপনার কল্যাণ চায়, ভালো স্বপ্ন দেখলে তাকে বলা যাবে। আর যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে? দেখলেন স্বপ্নের মধ্যে দেখলেন যে আপনাকে কেউ হত্যা করতেছে, খুব ভয়ঙ্কর কোন স্বপ্ন দেখলেন, কথা বলবেন না, কথা বলবেন না, জুমার দিনে কথা বলতে হয় না। স্বপ্নের মধ্যে আপনি দেখলেন খুব ভীতিকর কোন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার থুতু দিতে হবে। এরকম করলেই ওই যে স্বপ্নের যে বিপদটা আপনি দেখেছেন এটা আপনার কাছ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? তাহলে দেখেন, বাপ তো নবী, ছোট একটা বাচ্চা তেরো বছর বয়সে, আমাদের বাচ্চারা মনে হয় আলিফ বা তাসাই ঠিক মতো পড়তে পারে না, সূরাগুলা ঠিক মতো পড়তে পারে না, দিন সম্পর্কে কোনো জ্ঞান নাই, জান্নাত জাহান্নামের কোনো বর্ণনা নাই। তাহলে কি রকম দিনই পরিবেশে উনি বেড়ে উঠেছে। ইসমাইল আলাইহিস সালাম তেরো বছর বয়সে যখন বাপ বেটাকে বলতেছে আমি তোমাকে জবাই করব, এটা আপনি স্বপ্নে দেখেছি। তাহলে বেটাও কি পরিমাণ তাকওয়াবান হিসেবে তেরো বছরেই গড়ে উঠেছে যে বলছে আল্লাহ আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন আব্বা আপনি সেই আদেশই পূরণ করেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত বানান। আল্লাহ বললেন না ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। কেমন ধৈর্যশীল ছিলেন দেখলেন?